আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্য ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের আম সত্তার রেসিপি। তবে রেসিপিটা দেখে বুঝতে পারছেন দেখতে যে কেমন লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত মজার একটা রেসিপি। একবার হলো ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা আমি রোদ্রে শুকিয়ে কিন্তু এই আমসত্ত্বটা বানিয়েছি। এখানে আমি নিয়ে নিলাম এক কেজি আম। তবে আমগুলো প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন কিন্তু কেটে নিচ্ছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। আমার নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশন পেয়ে যাবেন। একে একে আমি আমগুলো সব কেটে নিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমগুলো কাটা হয়ে গেছে। আপনাদের সাথে কথা বলতে বলতে এগুলাকে ধুয়ে পরিষ্কার করে এখন এটাকে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম এক কাপ পানি। পানিগুলো দিয়ে সিদ্ধ করে নিলাম, একবারে নরম তুলতুলে করে সিদ্ধ করে এটাকে আমি চেলে নিব। চেলে নিলে কিন্তু আমটার ভিতরে কোনো রকম আঁশযুক্ত থাকলে এটা কিন্তু পিউরিটা একবারে পিওর হয়ে আসে। আমের পিউরিটা বের করতে খুবই সহজ হয়ে যায়। সব আমগুলো একইভাবে কিন্তু ছেলে নিলাম, চালা হয়ে গেছে। আমগুলো ছেলে নেওয়ার পরে এখন আমি এই আমগুলো আজকে জাল করব না, জাল ছাড়াই কিন্তু আজকের এই আমসত্ত্বাটা বানাবো। আমসত্ত্বাটা এইভাবে বানালে কিন্তু অনেক সুন্দর কালার আসে। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, তার সাথে দিয়ে দিলাম চিনি। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি মিষ্টি একটু খেতে কম পছন্দ করি, তাই আমি দেড় কাপের মতো দিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা মিষ্টিটা অ্যাড করে নিতে পারেন। দুই থেকে তিন ফোঁটার মতো দিয়ে দিলাম ফুড কালার, যাতে আমের কালার আসে তার জন্য দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, যাদের পছন্দ তারা দিতে পারেন, তবে দিলে দেখতে খুবই সুন্দর লাগে। আর যাদের পছন্দ না তারা দিয়ে অ্যাভয়েড করতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম বিট লবণ।
বিট লবণ দিয়ে এটাকে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই আমসত্ত্বটা বানানো খুবই সহজ এবং খেতেও অনেক লোভনীয় হয়ে থাকে। এখন একটা প্লেটে বা থালিতে দিয়ে দিলাম তেল, কিছু তেল মেখে দিব। তেল মেখে দিলে কিন্তু আমসত্ত্বটা অতি সহজে কিন্তু প্লেট থেকে উঠে আসবে। এখন আমগুলোকে, আমের পিউরিগুলোকে আমি প্লেটে দিয়ে দিচ্ছি। তবে কিন্তু এই পিউরিটা আমি দুইবারে ব্যবহার করব, তার কারণ দুইবার দিলে কি হবে, এটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। একবারে পাতলা করে দিব, একদিনে আমার কিন্তু দুইটা লেয়ার দিতে পারবো। আপনারা চাইলে একবারও দিতে পারেন, কিন্তু আমি দুইবারও দিব তাড়াতাড়ি শুকানোর জন্য। আর এখন যে রোদ্রের হিট, এই হিটে কিন্তু একদিনে যথেষ্ট পরিমাণে সুন্দরভাবে শুকিয়ে যায়। একদিনে না শুকালে দুই দিন লাগলেও শুকিয়ে, দুই দিন হলেও শুকিয়ে যাবে যদি একটু মোটা হয়ে থাকে। তবে আমি প্রথমে পাতলা করে দিচ্ছি, তারপরে আর একটা লেয়ার দিব পাতলা করে। দুইটা লেয়ার দিলে কিন্তু খুব সুন্দরভাবে তাড়াতাড়ি ইজিলি শুকিয়ে যাবে। আর প্লেটটাতে সমান করে সুন্দর করে এটাকে বিছিয়ে দিতে হবে। কোথায় উঁচা কোথায় নিচা থাকলে কিন্তু ভালো করে শুকাবে না, কোনো জায়গায় কাঁচা থেকে যাবে, কোনো জায়গায় শুকিয়ে যাবে। আমের পিউরিগুলা কিন্তু প্লেটে দিয়ে এটাকে সুন্দর করে মেলে দিলাম। মেলে দেওয়ার পরে এটাকে আমি ছাদে শুকাতে দিব। তবে কিন্তু ছাদে কত প্রচণ্ড রোদ দেখে বুঝতে পারছেন, এত রোদ কিন্তু বলার বাহিরে। তবে কিন্তু আমি রোদ্রে শুকিয়ে নেব ইনশাল্লাহ। কিন্তু আমার আম সত্ত্বটা শুকিয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট এবং দেখতে কত সুন্দর হয়েছে। এখন কেটে নিচ্ছি। এটা কেটে আপনারা এয়ারটাইট কন্টেনারে সুন্দর করে ভাঁজ করে রেখে দিতে পারেন। তবে এখানে বিদায়, আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন ইনশাআল্লাহ।